পা ফাটা বিষম লেটা, যার ফাটে সে জানে। অন্যের জানাইলে দুঃখ, অন্যের জানাইলে দুঃখ, অন্যের জানাইলে দুঃখ, হাসে মনে মনে, ও সে হাসে মনে মনে। পা ফাটা বিষম ল্যাঠা, যার ফাটে সে জানে। পা ফাটা বিষম ল্যাঠা, যার ফাটে সে জানে। ধন্য কলি জীবে ধন্য, পূর্বত হয় নামে অজি, পূর্বত হয় নামে। ধন্য কলি জীবের ধন্য, পূর্বত হয় নামে অজি, পূর্বত হয় নামে। আমার মনে বলে যাব সেথায়, আমার মনে বলে যাব সেথায়, আমার মনে বলে যাব সেথায়, আমার পা চলে না কেনে। পা ফাটা বিষম ল্যাঠা, যার ফাটে সে জানে। পা ফাটা বিষম ল্যাঠা, যার ফাটে সে জানে।
দরদিরা, পা ফাটা বিষম ল্যাঠা যার ফাটে সে জানে। হয়তো গানটি কেউ কেউ বুঝতে একটু সমস্যা হবে, আমি কিছু কথা বলছি। আমরা যদি কোনো পীরের ভক্ত হয়ে থাকি, মুর্শিদের হাতে হাত দিয়ে বয়াত গ্রহণ করে থাকি, চৈত্র মাসের যেমন ধরেন 16 তারিখে আমার মুর্শিদের দরবার ওরস মাহফিল। আমার মুর্শিদ আমাকে বলতেছে, ভক্ত, চৈত্র মাসের এই খরার দিনে আমার 16 তারিখে ওরস মাহফিল, তুমি তো প্রতিবারই আসো, তো এবার তুমি আমার বাড়িতে কিভাবে আসবে? মানে নৌকো চড়ে আসবে না ঘোড়ায় চড়ে আসবে না বাস গাড়িতে আসবে? তাই আমি তোমাকে পরীক্ষা করার জন্য, তুমি আমার কেমন ভক্ত সেই ভক্তকে পরীক্ষা করার জন্য আমি যেভাবে তোমাকে আসতে বলবো আমার বাড়িতে তোমাকে সেইভাবেই আসতে হবে। ভক্ত তো বেকায়দায় পড়ে গেল, ভাবতেছে এবার কি এমন প্রশ্ন। বলছে, দয়াল, তুমি আমাকে যে হুকুম করবে আমি সেই হুকুম পালন করার চেষ্টা করব। বলেন আপনি আমাকে কোন পথে যেতে বলেন। তখন মুর্শিদ বলতেছে, এই যে চৈত্র মাসের খরা, এই রোদে সারা পাথার ঢেলা, শুধু ঢেলা লোহার মতো শক্ত হয়ে গেছে। তোমার বাড়ি থেকে আমার বাড়ি পৌঁছিতে 20 কিলো রাস্তা আসতে হবে। কোনো গাড়ি দিয়ে না, ঘোড়া দিয়ে না, নৌকো দিয়ে না, তোমাকে পায়ে হেঁটে 20 কিলো রাস্তায় এই খরা রোদের মধ্যে, এই ঢেলার মধ্যে আমার বাড়িতে পৌঁছিতে হবে। এখন ভক্ত এদিকে বলতেছে যে আমার তো পা ফাটা, কেমনই আমি এই ঢেলার মধ্যে হেঁটে হেঁটে আমার মুর্শিদের বাড়িতে যাব। তাই কবি তার গানের ভাষায় বলছে, পথের কথা মনে হলে ভাবনা ওঠে দিলে আমার, ভাবনা ওঠে দিলে, পথের কথা মনে হলে ভাবনা ওঠে দিলে আমার, ভাবনা ওঠে দিলে, কুচু কুচু ঢেলা দেখে, কুচু কুচু ঢেলা দেখে, কুচু কুচু ঢেলা দেখে আমার অন্ধকার হয় দিনে। পা ফাটা বিষম ল্যাঠা যার ফাটে সে জানে, পা ফাটা বিষম ল্যাঠা যার ফাটে সে জানে। নয় ফাটাতে দেহ গড়া, নয় দিকেতে টানে ফাটা, নয় দিকেতে টানে। নয় ফাটাতে দেহ গড়া, নয় দিকেতে টানে ফাটা, নয় দিকেতে টানে। গোসাই হাওরে বলে গলাই ফাটা, গোসাই হাওরে বলে গলাই ফাটা, ও গোসাই হাওরে বলে গলাই ফাটা। ও ফাটা ও ফাটা ও ফাটা আমার হলো কেনে, পা ফাটা বিষম ল্যাঠা যার ফাটে সে জানে, পা ফাটা বিষম ল্যাঠা যার ফাটে সে জানে। অন্যের জানাইলে দুঃখ, অন্যের জানাইলে দুঃখ, অন্যের জানাইলে দুঃখ, হাসে মনে মনে। পা ফাটা বিষম ল্যাঠা যার ফাটে সে জানে, পা ফাটা বিষম ল্যাঠা যার ফাটে সে জানে, পা ফাটা বিষম ল্যাঠা যার ফাটে সে জানে।